ইউথ ফোরাম আবার বাংলার মানুষের সামনে একটা অদ্ভুত উপস্থাপনা করেছে জ্যান্ত ভূতের ডেরায়। কলকাতার ভবানীপুরের মতো জায়গায়, জমজমাট জায়গায় সন্ধে 5টা 5:30 বাজতে না বাজতেই এখানে একেবারে জ্যান্ত ভূতেরা ঘোরাফেরা করছে। ভয়ঙ্কর চারিদিকে আওয়াজ, এদিকে শ্মশান, সেখানে চুল্লি জ্বলছে।
মনে হলো যেন একদম বাচ্চাদের সঙ্গে আনন্দে মিশে গেছি। একটা অদ্ভুত পরিবেশ তৈরি করেছে ঝন্টু ইউনাইটেড ইউথ ফোরাম ভবানীপুর, যে এখানে মানুষের মনে তো সবসময় নানা রকম চিন্তা, দুশ্চিন্তা, এই তার মধ্যে কিছুক্ষণের জন্যে নিজেকে আত্মহারা করে ফেলা, একটা মজায় মিশিয়ে ফেলা। পুজো, কালী পুজোয় যারা, পুজোর সময় যারা বিশেষ করে একটা বদ্ধ হাওয়ার মধ্যে ঠিক মতো আনন্দ করতে পারেনি, সেই সব মানুষগুলোকে বলছি।
সেই আনন্দটা মিটিয়ে নেওয়ার জন্যে এখন 21 তারিখ অবধি থাকছে কার্তিক পুজো ভবানীপুরে। এইখানে বিকেল 4টে থেকে রোজ, কিন্তু অন্ধকার হলেই ভূত দেখা যাবে। ভূত দেখতে গেলে একটু সানগ্লাস পরলে ভালো, কিন্তু ভূত যাতে না ধরে তার জন্য পুলিশি ব্যবস্থা আছে। লাভলি।
ঝন্টুদা, আপনি মদনদাকে পেয়ে আপনার কেমন লাগছে?
প্রথম কথা, কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, ঠাকুর আসবে, ঠাকুর চলে যাবে। যেই মানুষটা আমাদের সঙ্গে সবসময় থাকবে তার নাম মদন মিত্র।
লাগছে একটু যদি বলো তোমার।
বললাম, ভীষণ ভালো লাগছে, এত সুন্দর একটা থিম দেখলাম, সত্যি মন একদম মুগ্ধ হয়ে গেল। ধন্যবাদ সকলকে এখানে এসেছেন এবং আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
না, অনেক অনেক ধন্যবাদ সকলকে যে আমাদেরকে ইনভাইট করেছে, অ্যান্ড দাদার সাথে মানে একসাথে হেঁটে তো অনেক অনেক ভালো লাগছে। Thank you so much, thank you ঝন্টুদা once again.